আসসালামু আলাইকুম, চলে আসলাম নুসরাত চৌধুরী Nusrat World থেকে। আজকে সবজি পাকোড়া করব। তো এখানে আমি অনেক ধরনের সবজি নিয়ে নিয়েছি। তো সবজিগুলো কেটে কুটে ভালো করে ধুয়ে একটা বোলে নিয়ে প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানের মধ্যে মোটামুটি সব ধরনেরই সবজি আছে, দেখতেই পারছেন আপনারা। তো তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর কি, লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিবেন। হলুদের গুঁড়াটা একটু কমিয়ে দিবেন, জাস্ট শুধু হালকা একটু কালারের জন্য, আর কিছুই না। তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়া, সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়াটা শুধু স্মেলের জন্য। তারপরে মরিচ আমি কুচি করে দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। ঝাল যে যেরকম খান, বেশি হলে বেশি, কম হলে কম, কম বেশি করে আপনারা দিয়ে দিবেন। আমি মোটামুটি পরিমাণে দিচ্ছি, কারণ পাকোড়াতে একটু ঝাল না হলে মজাও লাগে না তেমন একটা, সেজন্য ঝালটা দেওয়া। আমি কাঁচা মরিচও দিয়েছি, আবার শুকনো মরিচও দিয়েছি, আপনারা দেখতেই পারছেন দিয়েছি। তো এই তো আমার মরিচগুলা কাটা হয়ে যাচ্ছে। খুব একটা কুচি করব না, আবার খুব একটা মোটা রাখবো না, যাতে একটু খাওয়ার সময় মুখে লাগে, দাঁতের মধ্যে পড়ে, ওইরকম একটা সাইজে কেটে নিব। তারপরে এগুলাকে ভালো করে চটকিয়ে নরম করে নিব। তো যেটা বলছিলাম, এখানে আমি সবজি দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, আলু, সিম, গাজর, এই তো এগুলা দিয়ে আমি আজকের পাকোড়াটা রেডি করছি। শীতের সময় একটু সন্ধ্যার সময় গরম গরম নাস্তা পাকোড়া হইলে তো আর কোনো কথাই নেই, অন্যরকম মজা লাগে। সো সবার জন্য বানিয়ে ফেললাম আজকে এটা। আপনারাও বাসায় ট্রাই করেন, দেখেন কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে। অবশ্যই ভালো লাগবে, কারণ এটা ভালো না লাগার কিছু নেই, সবাই এটা পছন্দ করে। তো এখানে দিয়ে দিলাম আমি চালের গুঁড়া আর ময়দা মিক্স করে দিয়ে দিলাম। চালের গুঁড়া ময়দা মিক্স করে দিলে কি হয়, বাইন্ডিংটা ভালো হয়, প্লাস একটু মোচমোচা হয়। আমি অবশ্য শুধু চালের গুঁড়া আর ময়দা দিচ্ছি না, আমি একটু কর্নফ্লাওয়ারও অ্যাড করবো এটার সাথে, বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য।
তো প্রথমে আমি তো ময়দা আর চালের গুঁড়াই দিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে মাখানোর পরে জিনিসটা একটু আঠালো, হালকা একটু আঠালো হয়ে আসছে। তো এই তো আমি এখনও এটাকে মাখতেছি ভালো করে মেখে। আমি যদিও গ্লাভসটা ইউজ করি নাই, আপনারা আবার বললেন না হাইজেন কম হচ্ছে, আনহাইজেনিকভাবে করছি, কিছু করার নাই, কারণ এটা হাত দিয়ে যত ভালো করে মাখানো যাবে ততই এটার বাইন্ডিংটা ঠিক থাকবে। আমি ভালো করে হাত ধুয়ে তারপরে মেখে ফেলেছি। তো আমি এখানে কর্নফ্লাওয়ারও অ্যাড করেছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে। তো এই তো সব কিছু মাখার পরে এই অবস্থা আমার ব্যাটারটার। তো আরেকটা চুলাতে আমি কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। তো এখানে আমি এখন আমার পছন্দ মতো সাইজ করে পাকোড়াগুলো দিয়ে দিয়ে ভাজতে থাকবো। মিডিয়াম টু লো হিটে আমি যদি পাকোড়াগুলোকে ভাজি তাহলে ভিতর থেকেও যেরকম সিদ্ধ হয়ে যাবে ভালো করে এবং উপর দিকেও সুন্দর মচমচা হবে। আর আগুন যদি হাই হিটে থাকে তাহলে দেখা যাবে খুব তাড়াতাড়ি কালার চলে আসছে, কিন্তু ভিতরে মুচমুচা হয় নাই। সেজন্য আগুন একদম কম রেখে ধৈর্য সহকারে এগুলাকে ভাজতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এক এক করে আমি এখানের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। ভালো করে যখন এক পাশটা হয়ে যাবে তখন আমি অপর পাশটা উল্টে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন উল্টিয়ে নিচ্ছি এক পাশ। আর এই যে সাইডে হালকা পাতলা ঝুরা আছে একটু, এগুলো একটু একটু ছুটবে, যেহেতু সবজি পাকোড়া, সো এগুলো ছুটবে, ভয় পাওয়ার কারণ নাই যে সব ছুটে যাবে কিনা বা ভেঙে যাবে কিনা। মোটেও ভাঙবে না, মোটেও নষ্ট হবে না। হালকা পাতলা যেগুলা লেগে থাকে ওগুলো এভাবেই খুলে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার পাকোড়াগুলা ফ্রেশ হয়ে গেছে, কারণ আমি ঝোড়াগুলা তুলে নিয়েছিলাম। সো ওগুলা তোলার পরে আমার পাকোড়ার এই অবস্থা। পাকোড়াগুলো বেসিক্যালি এরকমই থাকবে, মোটেও ভাঙবে না। তো আপনারা যদি দেখেন যে ওইভাবে ছুটে গেছে বা সাইডে দিয়ে বের হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই ভয় পাবেন না, আপনারা আপনাদের কাজ চালিয়ে যাবেন, ভাজতে থাকবেন। তো এই তো আমার এক পার্ট হয়ে গেছে, আমি ওগুলাকে এবার তুলে নিচ্ছি। মোটামুটি অনেকক্ষণ সময় নিয়ে পাকোড়াগুলাকে ভেজেছি। বললামই তো যে যত সময় নিয়ে আপনি ভাজবেন ততই মুচমুচা হবে, যত কম কম আছে আপনি ভাজবেন ততই মুচমুচা হবে। তো এই তো আমার একবারের ভাজা হয়ে গেছে, আমি আবারও দিয়ে দিব বাকিগুলা। এইভাবে করে দিয়ে দিয়ে আমি একে একে সবগুলা পাকোড়া ভেজে নিব।
এই শীতে এরকম পাকোড়া খেতে কার না ভালো লাগে বলেন? শীত মানেই তো ভাজা পোড়া, শীত মানেই তো গরম গরম খাওয়া, পিঠা, পাকোড়া। সো এই শীতে আপনারা মিস করবেন না। আর যেহেতু শীতের সময় সবজি ভালো পাওয়া যায় এবং ফ্রেশ সবজি পাওয়া যায়, অনেক ধরনের সবজি পাওয়া যায়, সো আপনারা এই জিনিসগুলো অবশ্যই মিস করবেন না। যার বাসায় সবজি কম চলে, যেমন ধরেন আপনার বাসায় সবজি খাই না, এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনারা তো অবশ্যই এই জিনিসগুলো একটু বেশি বেশি করে করবেন। তাহলে খাওয়াও হবে, নাস্তাও হবে, প্লাস সবজিও আপনাদের খাওয়া হবে। যারা সবজি খায় না তাদেরকে এরকম করে যদি আপনি পাকোড়া ভেজে দেন, দেখবেন অবশ্যই তারা পাকোড়াটা খাবে। সবজি না খেলে কি হয়েছে, পাকোড়াটা ঠিকই খাবে, কারণ পাকোড়া খায় না এমন মানুষ নাই, খুব কম আছে যারা পাকোড়া লাইক করে না। তো এই তো আপনারা দেখতেই পারছেন আমার ভাজা চলছে। প্রথমগুলো আমার একটু সাইডে দিয়ে ছুটে গিয়েছিল, সেকেন্ডগুলো কিন্তু এরকম ছুটে নাই, কারণ ওগুলা আরেকটু বাইন্ডিং হয়ে গিয়েছিল মাখানো থাকা অবস্থায়। প্রথমগুলাতেই একটু ছেড়ে দিয়েছে, বাইন্ডিং কম হয়েছিল সেজন্য। তো এই তো আমি আমার পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন কার কার পাকোড়া খেতে ভালো লাগে, কে কে পাকোড়া পছন্দ করেন, কে কে আমার মতো পাকোড়া লাভার আছেন। আর অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য আপনারা অবশ্যই যেরকম সাপোর্ট করে যাচ্ছেন সেরকম সাপোর্টে সবসময় থাকবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা একটু কষ্ট করে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, বেল আইকনটা টিপ দিবেন, তাইলে যখনই আমি পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার এই কম সময়ের আমার এত বড় পরিবারের মানুষের জন্য আমি অনেক আন্তরিকভাবে খুশি যে সবাই আমার সাথে এভাবে অ্যাটাচ হয়ে আছেন এবং সবাই আমাকে পছন্দ করছেন। আমার রান্না বাড়া আপনাদের পছন্দ হচ্ছে। আমি যদিও এত হাইফাই করে কোনো কিছু করতে পারি না বা আমি করি না, কারণ আমার ডেইলি লাইফ কুকিংয়ের মধ্যে আমি এত কিছু করে তো পারবো না। আমি প্রত্যেক দিন যা রান্না করি, যেটা আমার কাছে মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করলে আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এবং এতেই আমি যে রেসপন্স পাই আপনাদের থেকে, সেজন্য আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাকে আপনাদের মতো মানুষের একটা ফ্যামিলি দিয়েছে, এরকম একটা প্ল্যাটফর্ম আমাকে দিয়েছে। আমি কখনো চিন্তাও করি নাই এরকম আপনারা আমাকে সাপোর্ট করবেন বা আমাকে ভালোবাসবেন। সো অবশ্যই আমি আশা করব যে আপনাদের ভালোবাসায় আমাকে সবসময় রাখবেন।
ঠিক এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আজকে আমি এত দূর আগে আসতে পারতাম না। আজকে আমি যা, আমি শুধুই আপনাদের জন্যই তা, কারণ আপনারা যদি আমার সাথে না থাকতেন আমার এই পজিশনে আসা সম্ভব হতো না। সো সেজন্য সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।